কে ধোড়ি ফেলেছে না স্যার কিন্তু ওকে ফেলবে যত সম্ভব জায়গা চেঞ্জ করে ফেলেন মানে হ্যাঁ সেটা এসে ম্যাডাম ম্যাডাম মানে থেকে তিন লাখ টাকা চুরি হয়ে গেছে একটু আগে একটা নাম্বার থেকে আমার বলি ফোন এসেছিল আমার অ্যাকাউন্ট লাখ টাকা toni তো log abhi tohle তাহলে ko looki hain kaun didi se check karu tu ha madam হ্যালো আপনাকে একটা অ্যাকাউন্ট নম্বর পাঠালাম এই অ্যাকাউন্ট থেকে এক কিন্তু আগে তিন লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে যে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে তার ডিটেইলস তাড়াতাড়ি পাঠান ঠিক আছে স্যার

হ্যালো আপনাকে একটা অ্যাকাউন্ট নম্বর পাঠালাম এই অ্যাকাউন্ট থেকে এক টাকায় তিন লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে যে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে তার ডিটেলসটা তাড়াতাড়ি পাঠান ঠিক আছে স্যার

অনপাড়বুনপাড় স্যার আপনি একজনকে ধড়ি না স্যার কিন্তু ওকে করছে মনে সব ভুলই ফেলবে যত তাড়াতাড়ি সম্ভব জায়গা চেঞ্জ করে মানে

হ্যাঁ স্যার এসেছে মানে

হ্যালো আপনাকে একটা অ্যাকাউন্ট নম্বর পাঠালাম এই অ্যাকাউন্ট থেকে তিন লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে যে একটা ট্রান্সফার হয়েছে তার ডিটেলস তাড়াতাড়ি পাঠান ঠিক আছে ম্যাডাম টনি কি হয়েছে টনির ওষুধ ওষুধগুলো দিয়েছিল সবাই আছে ফেলিছে ও মনে আর বাঁচবে না হ্যালো স্যার ফেলেছি না স্যার কিন্তু ওকে করছে সব ফেলবে যত তাড়াতাড়ি সম্ভব জায়গা চেঞ্জ করে ফেলেন মানে

হ্যাঁ এসেছে ম্যাডাম মানে এই মেয়েটার এখন থেকে তিন লাখ টাকা চুরি হয়ে গেছে

হ্যাঁ এসেছে মানে এই মিটার থেকে তিন লাখ টাকা চুরি হয়ে গেছে। পর কোনো কিছু সিন দেখেনো। কোথায়? এই নম্বর থেকে আমার বলে ফোন টাকা ছিল সব কেটে নিয়েছে। दोस्तों तू नहीं तो, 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 का तो लो का তাহলে स्कैम को लुक नहीं। साइन अकाउंट হ্যালো আপনাকে একটা অ্যাকাউন্ট নাম্বার পাঠালাম এই অ্যাকাউন্ট থেকে এক ঘন্টা তিন লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে যে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে তার ডিটেলসটা তাড়াতাড়ি পাঠান ম্যাডাম টনি কি হয়েছে টনির হসপিটাল থেকে যে ওষুধ গুলো দিয়েছিল সবাই ছোটো থেকে মনে আর বাঁচবে না

হ্যালো আপনাকে একটা অ্যাকাউন্ট নম্বর পাঠালাম এই অ্যাকাউন্ট থেকে এক ঘন্টা তিন লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে যে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে তার ডিটেলস তাড়াতাড়ি পাঠান

হ্যালো স্যার আপনাদের একজন